ভোর বাজে 6টা, আমরা সেহেরি 4টায় খাইয়া শুইলে পরে আর ঘুম তো আসবে না, নামাজ পড়ি আর কখন ঘুম আসে। তাই দেখো মুরগিগুলি বের হইয়া কেমন গাছে মাছে বাইতেছে, একটু একটু দেখাইলাম। আমার ঘরের নিচে গরু জবাই হয়েছে, খুব সুন্দর একটা গরু জবাই দিছে 5টায়। বউরে পাঠামো এখান থেকে একটু গোস্ত আনতে, সেটাও দেখাবো। বউ ঘরের মোছা পোছা করতে আছে, ঘর ঝাড়ু দিয়া মুইচা তারপরে যাবে। তো 750 টাকা কেজি, ভাগা হইল 1000 টাকা, কারণ ভাগার মধ্যে মাংসটা বেশি থাকে, এই জন্য এক ভাগা মাংস 1000 টাকা দানাবো। মোছা পোছা কইরা নিচে গেল ও গরুর গোস্ত আনতে। এখানে ভাগা সবাই নিচ্ছে, তা আমগো আনবো, এখন দেখাবো। ওই তো আইসা পড়ছে বউ। তো আমরা সব সময় বেশি আনি, তো এইবারকার কম আনছি, এতে আলহামদুলিল্লাহ আমাদের হইয়া যাবে। অনেক দাম গোস্তের, এখানে আমরা বাগা আনছি 1000 টাকা, কিন্তু 1 কেজির উপরে হবে, সাথে মুরগি আছে। বাজেট যেমন তেমন গোস্ত, বাজেট বেশি হলে বেশি আনি, আমরা সবসময় বেশি আনি, এবার অল্পই আনছি, আবার হাতে টাকা হইলে আবার খাওয়া যাবে। তো এই তো গোসগুলো অনেক সুন্দর। তো এখন এটি শুই থুইয়া তারপরে যাব আমরা আবার রান্নাঘরে, সেটাও দেখাবো। 7 কেজি আলু আনছে, সেই আলুটিও আবার রাখতেছে, 100 টাকা নিচে 7 কেজি আলু কিন্তু। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসলাম। তে রোজা তো শেষ, শেষ ইফতারি, সামনে বুধবারে তা আবার রোজা করবো, তোমরা দোয়া করো। 6 রোজার জন্য প্রস্তুত।
ডাইল দিয়া মাথা দিয়া পেঁয়াজ কাটতেছে রান্নার জন্য।
রান্নাটা দেখাই।
এখানে মশলা বাটা আছে, এটি অর্ধেক দিয়া দিয়ে। ওইখানে হলো মুরগি। এটা হলো মটর ডাল, যে ডালটা আমরা কি খাই জানি, পেঁয়াজু এই যে পেঁয়াজুর ডাল, এটা মুরগি দিয়ে রান্না করুন, মুরগি দিয়া, মুরগির ঠ্যাং ঠং আবি যাবি আছে।
পেঁয়াজও খাই।
এদিকে সরা। বস্তা ভরা আলু আছিল, আলুর বস্তাটা দেখে নাই, পেঁয়াজের বস্তাটা দেখে নাই, এই জন্যই তো দিল কি দিল না সেগুলো দেখার দরকার নেই। 500 টাকা তার যা আছে দইরা লইয়াই পড়বি, বেটির থেকে আইনা থুয়া দিবি, কাছে আছে টানবি কইরা এই মরিচটা দিয়া কিন্তু।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আর এই যে আমি ইস্তাবাজিটা রয়ে গেছে, পেঁয়াজুটা বানাবো। আজকে শেষ ইফতারি আমাদের, নাকি কস?
হ্যাঁ।
আজকে শেষ শেষ আজকার ইফতারি আর নাই। এই যে সসটা খাওয়ার লেগা বানাইতেছি, পাউডারটা দিই নাই। এটা আটা। এই জগতে দেখছি ভদ্রলোকের কোনো জায়গায় দাম নাই। পেঁয়াজ হয়ে গেল, আর কয়টা আসছে বানানো। এখানে উস্তা কেটে থুইছি, উস্তা এত কড়াই আর নষ্ট করলাম না, এক কড়াইয়ের মধ্যে রান্না করলাম।